নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি তাল ফুলুরি। এখানে আমি একটা বড় তালের কাত নিয়ে নিয়েছি আর এক কাপের মতো সুজি ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। এরপর দিয়ে দিলাম চিনি। চিনিটা গুঁড়ো করে নিয়েছি। চিনি বা গুড় আপনারা যা খেতে চাইবেন সেটাই দিয়ে দেবেন। হাফ টিস্পুনের মতো লবণ দিলাম।
দিচ্ছি নারকেল কোড়া, তো দিয়ে দেবো ময়দা।
মোটামুটি পাঁচশো গ্রামের মতো ময়দা লাগবে।
এবার এটা বেশ ভালো করে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ মেখে রেডি করে নিয়েছি। এরপর আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখবো। আরেকবার ভালো করে ফেটিয়ে নিয়ে ছেঁকে নেব তেলে।
বেশ খানিকটা তেল গরম করতে দিয়ে দিলাম। এরপর একে একে ফুলুরিগুলো তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা কম করে ফুলুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। ফুলুরিগুলো যখন সব দেয়া হয়ে যাবে তখন মিডিয়াম টু লো করে ফ্রাই করে নেব। তাহলে ভেতরে কাঁচা থাকবে না, খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে।
ফুলুরিগুলো প্রায় হয়ে গেছে, এবার তুলে নেব। আরও কিছুটা ব্যাটার আছে, আরেকবার দিয়ে দিচ্ছি।